আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জুরাইন মুরাদপুর জামিয়া সিরাজিয়া দারুল ইসলাহ মাদ্রাসা থেকে চল্লিশ প্লাস ছাত্র উস্তাদ ইজতেমার মাঠে আমরা এসেছি, কাজ করতেছি। আমরা চট সেলাই এবং সামিয়ানার যে কাজগুলো আছে সেগুলো করতেছি এবং আমাদের কাজগুলো চলতেছে এবং আমরা স্বেচ্ছায় নিজের টাকা এখানে এসে আমরা নিজেই আল্লাহর রাজি খুশি করার জন্য সেই কাজে আমরা শ্রম দিতেছি, আমরা কাজ করতেছি। এবং আমাদের উস্তাদজি কিছু বলবেন।
সালামু আলাইকুম। আল্লাহ পাক জানি আমাদের কাজের ভিতরে বরকত দান করে।
আসো।
আর আপনারা যারা সবের নিয়তে এই কাজ করতে চান, ইসলামে অনেক কাজ বাকি আছে, আপনারা এই কাজ অংশগ্রহণ করতে পারেন। আল্লাহ পাক আপনাদের বরকত দান করুক, আমিন। সালামু আলাইকুম।
এখন চট টানানো হচ্ছে। সামনের দিকে যেতে।
লাগবে না, এখানে তো রশি আছে, এইভাবে বাদ দিয়ে দিই। নাও, বেশি লম্বা পাঁচ মিনিট হয়ে গেলে কেটে দিবি। এরকম করে ক্যামেরা দিলে তো একটু বেশি বন্ধু মোবাইল হাত দিয়ে করে রাখ মোবাইল, এরকম করে দাঁত দেওয়া যাবো। দেখি কিরকম হয়েছে।